আমাকে তো মেকআপ করছে ওই বোনটা, কিন্তু আমি আবার মধুকে করে নিচ্ছি, কারণ এই সময়টা কিন্তু নষ্ট করা যাবে না। যেহেতু আজকে আমাকে দুটো থেকে আড়াইটার মধ্যে বেরোতে হবে, তার জন্য কিন্তু আমরা খুব তাড়াহুড়ো করে মেকআপ করছি।
তাড়াতাড়ি রেডি হও, রেডি হতে হতে সব সারাদিন লাগায়, সারাদিন লাগায়, যেতে হবে না।
তুই শুধু নিস বলে আমরা ক্লিপগুলো নিতে পারি না।
এই নে, এবার ঠিক আছে, এবার নিতে পারবি।
আমাকে ভালো লাগছে দাদা,
জঘন্য।
বাবু ভালো লাগছে,
তাহলে ভালো লাগছে
বাবু না। লা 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 লা।
কখন উঠবি কখন? আহারে, বাসে যাবে না ট্রেনে যাবে বলছে। আমরা তুই গয়না গাড়ি।
আচ্ছা এই তুই তুই কি যাবি কি যাবি না? এরা কি যাবি কি যাবি না?
তোর বউ ছাড়লে আমার চুলটা হয়, তারপরে আমি তো যাই, তারপরে আমি এটা লাগাবো।
ও মেয়ের বাড়ি বসে চুল করে নি চ। পিয়ুষ মিতার আছে, পিয়ুষ মিতার আছে, ওটা দিয়ে করে নি চ।
আমি ওখান থেকে ক্যান্টনমেন্ট গেলেই ভালো হতো জানিস।
আহারে
এ নাও, করে দাও। ওই ওর আখিরটা কোথায় রাখো ততক্ষণ।
আমরা তো সবাই রেডি হয়ে গেছি, কিন্তু এখন মা ভাইকে আশীর্বাদ করে নিচ্ছে। এটা হচ্ছে ভাইয়ের লাস্ট আশীর্বাদ, কারণ এরপরে কিন্তু আবার বিয়ের পরে আসে আশীর্বাদ হবে।
কোথায় যাস?
বৌমা
কোথায় যাস?
তোমার জন্য মেয়ে নিয়ে আসতে।
কোথায় যাস?
হ্যালো। কি করেছিস এটা?
তাড়াতাড়ি, আরে ভাই তাড়াতাড়ি।
আর হলো না রে।
তো রেডি আমি হয়ে গেছি, এখন আমাকে যেতে হবে গাড়ি করে। তো ওরা যাবে বাসে, আর এই যে এরাও বাসে যাবে। শোনা, তোমায় আমি খুব মিস করবো শোনা।
নাকেরটা বাজে লাগছে।
মেকআপ করে আইসে এখনকার বাজে লাগছে, কি আর বলবো। আর এইদিকে কি হচ্ছে দেখো, এইদিকে শুট করতে ব্যস্ত এরা, এরা দুটো শুট করছে।
আমি তো
<laughs>
তো গাড়িতে তো উঠে পড়েছি, এই যে আমার বরকে নিয়ে চলে যাচ্ছি আরেক বরকে বিয়ে দিতে, আরেকজনের বরকে নিয়ে যাচ্ছি, আমার বর চালিয়ে নিয়ে যাবে। তো চলো এখন বেরোনো যাক। সবাই গাড়িতে জল দিচ্ছে আর এখানে সবাই রয়েছে।
কত দূর কত দূর কত দূর?
যাক অনেকক্ষণ তো হয়ে গেল, উঠে পড়েছি, আর একটুখানি বাকি আছে, বেশিক্ষণ নেই, বেশিক্ষণ নেই বলতে সদ্য উঠেছি, পাঁচ মিনিট চালালাম গাড়িটা। আমি না আমার বর। হাফ রাস্তায় দাঁড়িয়ে আমরা কিন্তু এখন চা খেয়ে নিয়েছি, যেহেতু এখন অনেকটাই গাড়ি চালানো হয়ে গেছে, সবাইকে চা না খাওয়ালে হচ্ছিল না, তাই চা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। তো আমরা এখানে এক জায়গায় নেমে পড়েছি, এখান থেকে বাস না আসবে দেন আমরা যাবো, সবাই মিলে যাবো। এখানে এসে ওদের ফটো তুলে যাচ্ছে, মানে কি আর বলবো। নিজে মেকআপটা ঠিক করে এখন যাচ্ছি ভেতরে। চ, এখনো খাওয়া দাওয়া কিছুই করিনি।
অনেক তো নাচ গান হয়ে গেল, এখন ভাই বসে পড়েছে বিয়েতে। বিয়ের আসরে বসেছে কিন্তু তাড়াহুড়ো করে, কারণ যেহেতু আমাদের গোধূলি লগ্নে বিয়ে, তাই জন্য কিন্তু আমরা তাড়াহুড়ো করে বসে পড়েছি। এইদিকে প্রিয়স্মিতাকে দেখো, প্রিয়স্মিতা কিন্তু পানটা আঁকতে ভুলে গেছে, তাই জন্য বউ সেজে কিন্তু পান আঁকতে শুরু করে দিল।
নিজে মেকআপটা ঠিক করে এখন যাচ্ছি ভেতরে। চ, এখনো খাওয়া দাওয়া কিছুই করিনি।
অনেক তো নাচ গান হয়ে গেল, এখন ভাই বসে পড়েছে বিয়েতে। বিয়ের আসরে বসেছে কিন্তু তাড়াহুড়ো করে, কারণ যেহেতু আমাদের গোধূলি লগ্নে বিয়ে, তাই জন্য কিন্তু আমরা তাড়াহুড়ো করে বসে পড়েছি। এইদিকে প্রিয়স্মিতাকে দেখো, প্রিয়স্মিতা কিন্তু পানটা আঁকতে ভুলে গেছে, তাই জন্য বউ সেজে কিন্তু পান আঁকতে শুরু করে দিল।
ও এতটা মূর্খ আমি তো জানতাম না।
কুড়ি হাজার একদম মিলে যাচ্ছে ব্যাপারটা তো। বলতে তো টু থাউজেন্ড বা টোয়েন্টি থাউজেন্ড, আমরা ইংলিশ জানি। টোয়েন্টি থাউজেন্ড টোয়েন্টি থাউজেন্ড
রে আরে প্রথমে কত কুড়ি, তারপর নিচে হাজার, তাহলে কুড়ি হাজারই হয়।
আরে কুড়ি হাজার নিয়ে কি হবে? কুড়িতেই তো বুড়ি, কুড়ি হাজার নিয়ে কি হবে?
এই
এই কুড়ি হাজার, কুড়ি হাজার কুড়ি কি টোয়েন্টি থাউজেন্ড বল।
এ
দিদিমণি সবাই সাইডে যাও।
আরেকবার
আরেকবার ওয়ান সেকেন্ড।
হাত ধোবো না, হাত ধোবো না, হাত ধোবো না, হাত ধোবো না।
এ ক টাকা দিয়েছে তোকে? এ দিয়ে ক টাকা দিয়েছে? দিয়া ক টাকা দিয়েছে?